কড়াইশুঁটি ও সেদ্ধ আলুর সঙ্গে চালের গুঁড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা সুস্বাদু রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি munmun, munmun কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই রেসিপিটা এতটা সুস্বাদু যে একবার বানালেই বারবার বানাতে ইচ্ছা করবে। তো তার জন্য দেখুন একটা বড় সাইজের আলুকে এইভাবে কিন্তু ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। আর মটরশুঁটি আর আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গ্যাসের উপর একটা কড়াইয়ে সামান্য অল্প জল দিয়ে দিয়েছি। আর ওই জলের মধ্যে এখন দেখুন আলু আর মটরশুঁটিটাকে এখন দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো একটুখানি লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। লবণটা খুব ভালো করে বন্ধুরা মেশানো হয়ে গেলে এবারে এটাকে আমি একটু ঢাকনা দিয়ে দেবো। আর ঢাকনা দিয়ে খুব সুন্দর করে সেদ্ধ করে নেবো। একেবারে যে জলটা আছে জলটা যেন একদম শুকনো শুকনো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে সেদ্ধ করে নেব, কারণ এর জলটা কিন্তু একদম ফেলে দেওয়া যাবে না, তাহলে মটরশুঁটি বা কড়াইশুঁটির মধ্যে যে গুণগত মানটা আছে সেটা কিন্তু চলে যাবে। আর জলটা একদম দেখুন শুকনো শুকনো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে একটা আলু মেশার দিয়ে ভালো করে কিন্তু এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কোনো হাতা বা খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে দিলে সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে, যেহেতু আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে যদি মটরশুঁটিগুলো একটু গোটা গোটা থাকে তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, রেসিপিটা কোনো অংশে খারাপ লাগবে না। মটরশুঁটিগুলো একটু একটু গোটা থাকলেও খেতে খুব ভালো লাগবে। তো এখানে দেখুন আলুটাকে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। আলু আর মটরশুঁটিটা যখন ম্যাশ করা হয়ে গিয়েছে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে এবারে আমি মিশিয়ে নিচ্ছি। আলু আর মটরশুঁটিটাকে দেখুন একদম সুন্দর করে মাখো মাখো করে মেখে নিয়েছি। এবারে এটাকে এখন আমি তুলে নেব, তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন একটা প্লেট নিয়েছি আর সেই প্লেটের মধ্যে সেদ্ধ আলু আর মটরশুঁটিটাকে এখন তুলে নিচ্ছি। সম্পূর্ণটা তোলা হয়ে গেলে আমি একটু কড়াটা ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর আপনাদের কাছে আবারও আমি ফিরে আসব। তো এখানে দেখুন সবটা আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর কড়াটা এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে 1 চামচ পরিমাণে। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্স আর গোটা জিরেটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেলে জিরে ভাজার একটা মিষ্টি সুবাস গন্ধ আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু আদা কুচো। আদাটাকে কিন্তু এইভাবে কুচো করেই দেবেন বা গ্রেট করে নেবেন গ্রেটারে, তাহলে খেতে ভালো লাগবে। আর এবারে সব কিছু উপকরণ খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন আমি সেদ্ধ আলু আর মটরশুঁটিটাকে এখন এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে একটা পুর তৈরি করে নেব।
এবারে ওই জিরের সঙ্গে খুব ভালো করে এইভাবে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে দেখবেন অটোমেটিক প্যান থেকে ছেড়ে উঠে আসবে। আর স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু ঘোটানাটা করে আমি ভালো করে আগে পুরটাকে রেডি করে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে কোনো প্রকার লবণ দেব না, কারণ আমি যখন সেদ্ধ করি তখনই কিন্তু লবণটা দিয়ে দিয়েছিলাম মাপ করে। আর যেহেতু আমি জলটা ফেলিনি তার জন্য সম্পূর্ণ লবণটাই এর মধ্যে রয়েছে। আর কোনো রকম লবণ, হলুদের গুঁড়ো বা কোনো রকম গুঁড়ো মশলা এখানে দেব না, শুধুমাত্র জিরে ভাজা আর একটু চিলি ফ্লেক্স আর আদার কুচো দিয়ে কিন্তু আমি এই পুরটা রেডি করে ফেললাম। এখন দেখুন এই পুরটা সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এবারে এই পুরটাকে দেখুন একদম প্যানের গা থেকে ছেড়ে আসছে, তাই পুরটাকে এবারে তুলে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে আমি পুরটাকে খুব ভালো করে তুলে নিচ্ছি। আর একটা প্লেটের মধ্যে স্প্যাচুলা দিয়ে এভাবে মিলে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি পুরটা ঠান্ডা হয়ে যায়। তো এটা ঠান্ডা হতে হতে আমি একটা চালের গুঁড়ো দিয়ে ডো বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে একটা বাটির মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে জল। আর যে বাটির মাপ করে আমি জলটা নিয়েছিলাম ওই বাটির মাপ করেই কিন্তু এখানে এক বাটি চালের গুঁড়ো নেবো। তো জলের মধ্যে প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, আর লবণটা দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিলাম। আর লবণটা দেখুন এই পর্যায়ে মিশে গেলে জলটা খুব সুন্দর করে গরম হয়ে গেলে যখন এই রকম জলটা ফুটতে শুরু করবে তখন সেই বাটিরই মাপ করে এক বাটি নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ো। এবারে এই চালের গুঁড়োটাকে দিয়ে স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে এইভাবে ওই জলের মধ্যে এইভাবে মিশিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে দিয়েছি আর দিয়ে কিন্তু খুব সুন্দর নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এখন কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। তো এটা এখন খুব গরম আছে, তাই এটাকে আমি ঢাকনা দিয়ে এখন 10 মিনিট রেস্টে রেখে দেবো, কারণ এত গরম অবস্থায় তো এটা মাখা যাবে না। আর এই গরম অবস্থাতে ঢাকা দিয়ে রেখে দিলে খুব সুন্দর নরম হয়ে যাবে। এখন দেখুন একটু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি গ্যাসের ওপর থেকে নামিয়ে নিয়েছি, তবু খুব যে ঠান্ডা হয়ে গিয়েছে তাও নয়, মোটামুটি ভালোই গরম আছে, কিন্তু একটু হাত দিতে সমস্যা হচ্ছে। তো কোনো সমস্যা নেই, এইভাবেই গরম গরমে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে, তাহলেই দেখবেন পারফেক্টভাবে ডোটা রেডি হবে। তো এখন দেখুন খুব ভালো করে ঠেসে ঠেসে যেভাবে আমরা আটা ময়দা মাখি সেইভাবেই মেখে একটা সুন্দর ডো আমি বানিয়ে নেব। এই পর্যায়ে দেখুন আমার ডোটা সুন্দর মাখা হয়ে গিয়েছে। আমি এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তুলে নিয়ে ভালো করে ঠেসে ঠেসে এবারে মেখে নিচ্ছি, যেভাবে আমরা রুটি পরোটা বানানোর সময় আটা বা ময়দা মেখে থাকি। তো এখন সুন্দর করে ডোটা মাখা হয়ে গিয়েছে। এবার এই ডোটা থেকে একটু মিডিয়াম সাইজের করে কিন্তু লেচিগুলো কেটে নিতে হবে। একদম লুচি যেভাবে হয় সেরকম ছোট ছোটও লেচি নয়, আর রুটি পরোটার মতো কিন্তু একটু বড় বড়ও নয়, ছোট ছোটোভাবে এইভাবে লেচিগুলো কেটে নিয়েছি। এবারে হাতের মধ্যে এইভাবে গোল গোল করে আমি শেপ দিয়ে দেবো। যখন আমরা রুটি পরোটা তৈরি করি এইভাবেই কিন্তু লেচিগুলোকে শেপ দিই। আমি এখন ঠিক সেইভাবেই সবগুলো শেপ দিয়ে দিচ্ছি। তারপর আমি চলে যাব নেক্সট স্টেপে। তো ততক্ষণ সঙ্গে থাকুন, আর রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।
তো এখন দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সব কটা লেচি কিন্তু আমার সুন্দরভাবে পাকানো হয়ে গিয়েছে। এবারে এই লেচিটাকে এইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে, আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখুন তাহলেই বুঝতে পারবেন, হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি। দেখুন তো এখন দেখুন একটা সুন্দর বাটি তৈরি হয়েছে। এইভাবেই কিন্তু বাটির মতো তৈরি করে নিতে হবে। আর যে পুরটা আমি রেডি করেছিলাম কড়াইশুঁটি আর সেদ্ধ আলু দিয়ে, সেই পুরটা এখন সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। খানিকটা পুর নিয়ে ওর ভেতরে দিয়ে মুখটা এইভাবে চেপে দিলেই সুন্দরভাবে আমাদের আজকের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো দেখুন মুখটা মুড়ে দিয়ে এইভাবে দুটো সাইড চেপে দিবেন, চেপে দিয়ে দেখুন সুন্দরভাবে আমার একটা রেডি হয়ে গেল। একই রকমভাবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দেখবেন একদম বাটির মতো একটা শেপ দেবেন, তারপর মটরশুঁটি আর সেদ্ধ আলুর পুরটা ওর মধ্যে দিয়ে মুখটা এইভাবে চেপে দেবেন। যেহেতু এই ডোটা খুব নরম আছে, এইভাবে মুখটা চেপে দিলেই সুন্দরভাবে চেপেও যাবে আর একটুও খুলে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। আর এখানে আঠার জন্য কোনো জলেরও ব্যবহার করতে হবে না। তো এইভাবে দেখুন আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি। বানিয়ে দিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে যাতে আপনারা বুঝতে পারেন। ঠিক আমরা যখন পিঠে তৈরি করি ঠিক সেইভাবেই কিন্তু আমি আজকে এটা তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি আবারও একটা তৈরি করে নিলাম। এবারে তৈরি করা হয়ে গেল, সবগুলোই আমার এখন তৈরি করে নিচ্ছি। তো এখন গ্যাসের উপর একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়েছি। আর জলটা যখন ঠিক এইভাবে ধোঁয়া ওঠা গরম হয়েছে, একটা ঝাঁঝরি আমি ওই জলের কড়াইয়ের ওপর বসিয়ে দিয়েছি। দিয়ে আর ওপর থেকে একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। আর তেলটা আমি সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি ওই ঝাঁঝরির গায়ে। আর জলটা ততক্ষণ কিন্তু আরও ভালো করে গরম হতে থাক। তো এখন দেখুন আমি সব কটা পিঠে কিন্তু দারুণভাবে তৈরি করে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটি আর আলু দিয়ে একটা দারুণ পিঠের রেসিপি। এই পিঠেগুলো খেতে এত সুন্দর লাগে যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তো তৈরি করে রাখা পিঠেগুলো সবগুলোই ওই ঝাঁঝরির মধ্যে আমি দিয়ে দিলাম। একে একে করে সবগুলোই দিয়ে দেব। দিয়ে সুন্দর করে সাইজ করে সাজিয়ে নিয়েছি। তো একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি, তাহলে দেখবেন সবগুলোর গায়ে ভাপটা লাগবে ভালো করে। আর এটাকে ঢাকনা দিয়ে 15 মিনিট মতো আমি স্টিম করে নেব। 15 মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, হাতে দিয়ে দেখে নিচ্ছি, হাতে কিন্তু একটুও জড়িয়ে যাচ্ছে না। হাতের মধ্যে যদি জড়িয়ে যেত তাহলে এটা কিন্তু আরেকটু বানিয়ে নিতে হতো। তো এখন দেখুন হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে সাজিয়েছি। দেখুন প্রত্যেকটা কত সুন্দর হয়েছে। আপনারা এগুলো এমনিও খেতে পারেন ঠিক এই রকমভাবে। তো আমি এগুলোকে কিন্তু একটু মুখরোচক বানিয়ে নেব যাতে খেতে ভালো লাগে। এর সঙ্গে কিন্তু কোনো রকম তরকারির প্রয়োজন হবে না। একটু সামান্য ননস্টিক কড়াইতে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। আর রিফাইন অয়েলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে 1 চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর জিরেটা খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব।
জিরে ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ আসবে বন্ধুরা। তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে সাদা তিল, একদম সামান্য এক চামচ মতো আমি সাদা তিল দিয়ে দিলাম। আর সাদা তিলটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা সাদা তিলটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু বেশ খেতে লাগে। আর এবার তৈরি করে ভাপিয়ে রাখা যে একটা একটা করে পিঠেগুলো, ওই পিঠেগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠেগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। যখন এই পিঠের গায়ে একটু লাল লাল কালারে আসবে তখন কিন্তু নামিয়ে নেব বন্ধুরা। তো এইভাবে দেখুন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি পিঠেগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আর ভাজার পর আপনারা দেখবেন এর গায়ের কালারটা কত সুন্দর হয়ে যাবে, একদম লাল লাল হয়ে যাবে এর গায়ের কালারগুলো। তখন কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো আপনারা চাইলে কিন্তু এটা এমনি সেদ্ধও খেতে পারেন, কিংবা এইভাবে কিন্তু একটু ভাপিয়ে নিয়ে তারপরে একটু ভেজে নিতে পারেন, ভেজেও কিন্তু খেতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। একদম ভাজা পিঠে যেভাবে লাগে ঠিক সেইভাবেই কিন্তু লাগবে। তো প্রত্যেকটা পিঠের গায়ে দেখুন সুন্দর একটা লাল লাল কালার এসে গেছে। এখন আমি একটা চিমটের সাহায্যে একটা একটা করে ওই ভেজে রাখা পিঠেগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর গায়ের কালারটা দেখুন একদম হালকা লাল লাল হয়েছে। এইভাবেই কিন্তু আমি বাকি সবগুলোই বানিয়ে নিয়েছি, দিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। একবার হলেও মটরশুঁটি, সেদ্ধ আলু আর চালের গুঁড়ো দিয়ে এইভাবে পিঠে বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব লাগে বন্ধুরা। এখন কিন্তু শীতের সময় বিভিন্ন রকম পিঠে তৈরি হচ্ছে। তো আমার এই রকম পিঠেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। তো দেখুন এর ভিতরটাও একদম পুরে ঠাসা। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো আজকে আসি, টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।